জিডিপির কন্ট্রিবিউটর না আমাদের, অথচ তারা যেভাবে যেই হারে দূষণ করেছে, সেই দূষণের যদি আমরা অর্থনৈতিক এবং ফিনান্সিয়াল হিসেব করি, তাহলে তাদের কন্ট্রিবিউশনের তুলনায় অনেক অনেক গুণ তারা পরিবেশ, পরিবেশ এবং মানুষ হত্যার সাথে জড়িত। কারণ এই দূষণের সাথে মানুষের হত্যা, পরিবেশের হত্যা, পাখির হত্যা, নদীর মাছের হত্যার সম্পূর্ণ দায় আছে। তাহলে এই যে দখলদার এবং যারা দূষণ করেছেন, তাদের যদি আমরা দৃষ্টান্ত তৈরি না করতে পারি, আমরা দূষণ নাই বন্ধ করলাম, যদি তাদেরকে আমরা জেলখানায় নিতে পারতাম, দ্রুত বিচার আইনে তাদের শাস্তি দিতে পারতাম, এই যে আমাদের জীবন্ত সত্তাকে হত্যার দায়ে, তাহলে অন্তত নতুন দখলদারদের সাহস হতো না এই নতুন বাংলাদেশে দখল করা। কিন্তু আমরা দেখেছি দখলদাররা বিপুল উৎসাহে, বিপুল বিক্রমে গিয়ে নতুন বাংলাদেশে তারা দখল শুরু করেছে। কেননা এখন প্রশাসন দুর্বল, পুলিশ কাজ করে না, নতুন রাজনৈতিক বন্দোবস্তে নতুন দখলদাররা তৈরি হয়েছেন, তারা এখন কি করছে, নতুনভাবে আবার দখলে নেমেছে এবং সরকার তার অসহায়ত্ব দেখাচ্ছে। কেন সরকার অসহায়? আমাদের লোকবল নাই। এই 20 কোটি মানুষের দেশে আমাদের নদী কমিশনে একজন যোগ্য লোক পাওয়া যায় না, একজন এডিশনাল সেক্রেটারি দিয়ে চালাতে হয়। এই জন্যই কি বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল? আমাদের নদী দখলের এই যে বিরুদ্ধে যে কমিশনটা হাওলাদার স্যারের নেতৃত্বে যে ঐতিহাসিক কাজ করেছিল, তারপরে কেন এই কমিশনটাকে মেরে ফেলেছে বিগত সরকার, সেটা আমরা জানি। তাহলে এই সরকার এসে কোন কারণে একজন যোগ্য ব্যক্তিকে পেল না? নাকি তারা দখলদারদের উৎসাহিত করতে চায়? তারা আমরা নিজেরা দেখেছি, মিডিয়ার মাধ্যমে আপনারা দেখিয়েছেন, তারা কি করে ব্যবসায়ীদের কাছ থেকে অনুদান নেয় জুলাই ফাউন্ডেশনের জন্য, যে ব্যবসায়ীরা বিভিন্নভাবে নদী দখলের সাথে জড়িত।